ও মাই গড, কি অবস্থা দেখুন, কি এক অবস্থা। এখানে এত বড় একটা গর্ত মেইন রাস্তার মাঝে। এটা হচ্ছে মতলব উত্তর সিরাজচরের পাশে। এখানে মৃত্যু ফাঁদ, এক কথায় বলতে গেলে মৃত্যু ফাঁদ। এখানে বৃষ্টির পানি এটার ভিতরে ঢুকে পুরো রাস্তাটা একদম নষ্ট হয়ে গেছে। আর মূলত এটা একটা মেইন সড়ক, চাঁদপুর মতলব হয়ে সিরাজচর হয়ে দাউদকান্দি হয়ে ঢাকা। তো এমন মেইন একটা সড়কে যদি এই ধরনের অনিয়ম বা এই ধরনের সমস্যা দেখা যায়, যাই হোক দেখি কী করা যায়। এখন আমি হচ্ছে যেটা করব সেটা হচ্ছে একটা লাল নিশান আমি লাগিয়ে দিই সতর্কতামূলক, তাহলে এখানে অ্যাক্সিডেন্টের ভয়টা কম থাকবে। আসলে সব কিছু সাথেই রাখি তো, এটা সুবিধা আছে। যেমন রাস্তায় যদি কোনো অনিয়ম তারপরে অসঙ্গতি থাকে, ওই ক্ষেত্রে হাতের কাছে যদি এসব জিনিস থাকে তাহলে আসলে কাজ করতে সুবিধা হয়। আর রাস্তার মধ্যে বিভিন্ন জায়গায় তো এরকম ফাইন্ড আউট করা যায় না পরে যে কোথায় এটা দেখছিলাম, যার কারণে ইনস্ট্যান্ট সব কিছু থাকলে মোটামুটি কাজ করতে সুবিধা। এই যে দেখুন সুন্দর, এই যে এইভাবে দিলে রাস্তার পাশে। যাই হোক, আমি তো লাল নিশান দিয়ে দিলাম সতর্কতামূলক, মানুষ যাতে অ্যাক্সিডেন্ট এবং দুর্ঘটনা না ঘটায়। আর মূলত আমি দৃষ্টি আকর্ষণ করব রোডস অ্যান্ড হাইওয়ে যারা আছেন, এটা মতলব উত্তর সিরাজচরের পাশে, এমন শুধু একটা না কয়েকটাই আছে, আমরা আরও কয়েকটাতে লাল নিশান লাগিয়েছি। আসলে লাল নিশান লাগানোর উদ্দেশ্য দুইটা, একটা হচ্ছে গাড়িওয়ালারা দেখবে দূর থেকে যে এখানে গর্ত আছে, লাল নিশান আছে মানে বিপদ সংকেত আছে, এই একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে এটা একটা ফাইন্ড আউট করলাম যে যারা রোডস অ্যান্ড হাইওয়ে আছেন তারা যেখানেই হচ্ছে লাল নিশান দেখবেন দয়া করে সেই জায়গাগুলো সংস্কার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আর ভিডিও বেশি করে শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।